আজকের ভিডিওতে আমি subject চেনা শেখাবো। যারা নতুন ইংরেজি গ্রামার শেখা শুরু করেছ তারা হয়তো subject ঠিকমতো চিনতে পারো না, তো তাদের কাছে রিকোয়েস্ট করছি তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে সাবজেক্টের ব্যাপারে কিছুটা হলেও জানতে পারবে। দেখো, আমি বোর্ডে পাঁচটা সেন্টেন্স লিখব। Gaurav was flying a kite. It was raining yesterday. It was raining yesterday. There was a tiger in that jungle. Where is your novel? Your brother Akash was bothering. দেখো, আগে তোমাদেরকে সাবজেক্টের সংজ্ঞাটা বলে দিচ্ছি। subject কাকে বলে? বাক্যে যে কাজ করে বা যার ব্যাপারে কিছু বলা থাকে তাকে subject বলে। তাহলে এই সেন্টেন্সগুলোতে subject খুঁজে বের করতে হবে। হ্যাঁ, এসো না, পরে আসিস, আমি পড়াচ্ছি, একটু কাজ করছি, উপরে গিয়ে বস।
Gaurav was flying a kite, Gaurav একটা ঘুড়ি উড়াচ্ছিল। এখানে এই ফ্লাইংটা হচ্ছে কাজ, এই কাজটা কে করছিল? গৌরব, সেই জন্য গৌরব হচ্ছে subject. It was raining yesterday, গতকাল বৃষ্টি পড়ছিল। আমি ইটের ভিডিও বানাবো, তাতে বলবো যে বৃষ্টির কথা যদি বলতে হয় তাতে ইট subject হিসেবে লিখতে হয়। তাহলে এখানে ইট subject হলো। There was a tiger in that village, ওই sorry in the in that jungle, ওই জঙ্গলে একটা বাঘ ছিল। এখানে কার ব্যাপারে কথা বলা হচ্ছে? টাইগারের ব্যাপারে, বাঘের ব্যাপারে, সেই জন্য আর টাইগার হচ্ছে subject. Where is your novel, তোমার উপন্যাসটা কোথায়? এখানে কার ব্যাপারে কথা বলা হচ্ছে? ইয়োর উপন্যাস, ইয়োর নোভেলের ব্যাপারে, সেজন্য এটা subject হচ্ছে। Your brother Akash was bothering, তোমার ভাই আকাশ বিরক্ত করছিল। এখানে ওই ব্যক্তিটাকে শুধু আকাশ না, শুধু ব্রাদার না, শুধু ইয়োর না, এই পুরোটা তোমার ভাই আকাশ, এখানে পরিচয় শুদ্ধ ধরতে হবে, সেজন্য এই পুরোটাই subject হবে। তাহলে প্রথম সেন্টেন্সে গৌরব কাজ করছিল, দ্বিতীয় সেন্টেন্সে ইট subject হলো, তৃতীয় সেন্টেন্সে বাঘ কোনো কাজ করছে না, এর ব্যাপারে কথা বলা আছে, চার নম্বর সেন্টেন্সে ইয়োর নোভেলের ব্যাপারে বলা আছে, your novel কোনো কাজ করছে না। আর এই পাঁচ নম্বরের সেন্টেন্সে তোমার ভাই আকাশ এটা কাজ করছে, তাই এতে কাজ আছে। তাহলে যে কাজ করে বা যেটার ব্যাপারে বলা থাকে সেটাই subject হয়। তাহলে আশা করি এগুলো subject হলে কিভাবে সেটা বুঝতে পারলে। এবার আমি বলছি subject বাক্যের কোথায় থাকতে পারে। দেখো, subject শুরুতেও থাকে, এখানে শুরুতে আছে, মাঝখানেও থাকতে পারে, শেষেও থাকতে পারে, আবার এখানে শুরুতে আছে। তাহলে বাক্যের যে কোনো জায়গায় থাকতে পারে। এবার তোমাদেরকে বুঝে নিতে হবে যে মেন ব্যক্তিটা কি বা মেন বস্তুটা কি, যার ব্যাপারে কথা বলা হচ্ছে বা যেটা কাজ করছে।
তাহলে দুটো প্রশ্নের আনসার বললাম। এবার আমি বলছি subject একটা শব্দ হয় না অনেকগুলো শব্দ হয় না দুটো শব্দ হয়? দেখো, subject একটা শব্দ হতে পারে, দুটো হতে পারে, তিনটে, চারটে, যত খুশি হতে পারে। এবার তোমাদেরকে বুঝে নিতে হবে যে ওই পার্সনটা কী বা ওই বস্তুটা কী। এখানে গৌরবের কোনো পরিচয় নেই, শুধু নাম বলা আছে, সেজন্যই গৌরবটাকেই subject বানিয়ে দিয়েছে। এখানে শুধু নোভেল subject হচ্ছে না, উপন্যাস। যদি কোনো ব্যক্তিকে আমি বলি যে এটা উপন্যাস, কার উপন্যাস সেই পরিচয়টা তো দিতে হবে, তাহলে ও বুঝতে পারবে। সেই জন্য পরিচয় শুদ্ধ subject বলতে হয় যদি কোনো পরিচয় থাকে তাহলে, আর পরিচয় না থাকলে শুধু নাম বলে দিলেই হবে। এই সেন্টেন্সে দেখো, এখানে শুধু your subject না, শুধু ব্রাদার subject না, শুধু আকাশ subject না। যদি কাউকে কোনো, আমার মনে করো আমার বাড়িতে আমার বন্ধুরা এসছে, আমি তাদেরকে গিয়ে বললাম যে আকাশ ওকে বিরক্ত করেছে। এবার তারা যদি না জানে যে আকাশকে, তাদেরকে পরিচয়টাও দিতে হবে ওই পার্টিকুলার ব্যক্তিকে বোঝানোর জন্য। তাকে বলতে হবে যে তোমার ভাই আকাশ, তাহলে সবাই বুঝতে পারবে। সেই জন্য ওই ব্যক্তিকে বোঝানোর জন্য যে পরিচয়গুলো লাগবে সেই পরিচয়গুলোকেও subject ধরে নিতে হয়। তাহলে মনে রাখবে, নামের আগে যদি পরিচয় থাকে সেই পুরোটাকেই subject ধরতে হবে, বা যে জিনিসের ব্যাপারে বলা হবে সে পুরোটাকে subject ধরতে হবে। আমি আরেকটা এক্সাম্পল লিখাচ্ছি, এইটুকু নোট করে নাও। এখানে দেখো, your sister who is a student of class ten was not attend at class. দেখো, তোমার your sister who is a student of class ten was not attend the the class. তোমার বোন যে হলো ক্লাস টেনের ছাত্রী, সে ক্লাস অ্যাটেন্ড করেছিল না। এখানে দেখো subject কি হবে? ইয়োর হবে না, সিস্টার হবে না, হু হবে না, is a student of class ten, এগুলো কোনোটা subject হবে না। দেখো আগে বাকিগুলোকে আলাদা করে নিয়ে তারপরে subject যেগুলো বেঁচে থাকবে সেগুলো হবে। ওয়াজ হচ্ছে হেল্পিং ভার্ব, not নেগেশনের জন্য বসানো হয়েছে, বাক্যটাকে নেগেটিভ বানানোর জন্য নট বসাতে হয়। অ্যাটেন্ড হচ্ছে অ্যাডজেক্টিভ, the class object. ঠিক আছে, তাহলে প্রত্যেকটা কোন পার্টস অফ স্পিচের পরে সেগুলো বলে দিলাম। এবার বাকি থাকছে এইটুকু। তোমরা জানো হেল্পিং ভার্বের আগের টুকু subject হয়। এবারে এইগুলোর মধ্যে কোনটা subject হচ্ছে তোমাদেরকে বুঝতে হবে। শুধু your subject হবে না, সিস্টার শুধু এটা হবে না, শুধু হু subject হবে না, is a student of class ten, এটা এর মধ্যে এক একটা করে কোনোটাই subject হবে না। এবার তোমরা ভাবতে পারো ইজটা হেল্পিং ভার্ব হয়, তাহলে এটাকে হেল্পিং ভার্ব লিখলাম না কেন? কারণ এই পুরোটা subject এর মধ্যে পড়ছে, তাই এখানে এই পুরোটা subject হচ্ছে। কি করে? আমি যদি বলি তোমার বোন যে ক্লাস টেনে পড়ে সে কালকে ক্লাসে এসেছিল না, তাহলে ওই একজনকে বোঝানোর জন্য আমি কতগুলো পরিচয় দিলাম। তোমার বোন যে ক্লাস টেনে পড়ে, তাহলে এই সব কথা দিয়ে ওই একজনকে বোঝাচ্ছে, ওই একজনেরই এতগুলো পরিচয় হচ্ছে।
সেই জন্য এই পুরোটা subject হবে। এই পুরোটা দিয়ে একজনকে বোঝাচ্ছে। দেখো আর একটা সেন্টেন্স লিখে দেখিয়ে দিচ্ছে, There was my broken mobile, ওখানে আমার ভাঙা মোবাইলটা আছে। এবার তোমরা দেখো বাক্যের শুরুতে যেহেতু subject থাকে, কিন্তু এই দেয়ারটা subject হচ্ছে না। কেন? কারণ এই দেয়ারের ব্যাপারে কিছু বলা হচ্ছে না বা দেয়ার কোনো কাজ করছে না, সেজন্য এই দেয়ার subject হচ্ছে না। আমি দেয়ারের ভিডিওতে বলেছিলাম দেয়ার কখন লিখতে হয়, তোমরা চ্যানেলের Playlists গিয়ে দেয়ারের ভিডিওটা দেখতে পারো। এবার দেখো এখানে কার ব্যাপারে কথা বলা হচ্ছে? আমার ভাঙা মোবাইলের কথা বলা হচ্ছে। ওখানে আমার ভাঙা মোবাইলটা আছে, এর মানে ভাঙা মোবাইলের কথাই বলা হচ্ছে, তাই এটা subject হচ্ছে। এবারে এত বড় subject হলো কি করে সেটা বলছি। এখানে শুধু মাই, আমার, এইটা এইটা subject হচ্ছে না। এখানে শুধু ভাঙা এর কথা বলা আছে, শুধু ভাঙা না। এখানে শুধু মোবাইলের কথা বলা আছে, শুধু মোবাইল না। এখানে মোবাইলের পরিচয়ও দেওয়া আছে। কি? যদি আমি কাউকে বলি ওখানে আমার ভাঙা মোবাইল পড়ে আছে, তাহলে ও কি শুধু মোবাইল শুনবে, মোবাইল বুঝবে? না। সেজন্য শুধু মোবাইল subject হবে না, ও এই পুরো কথাটাকে বুঝবে যে ওই মোবাইলটা হলো আমার আর ওটা ভাঙাও। সেই জন্য ওই মোবাইলের পুরো পরিচয়টারই কথা বলতে হবে, ওই পরিচয় শুদ্ধ subject ধরতে হবে। সেজন্য আমার ভাঙা মোবাইল, ওই একটা বস্তুটা হচ্ছে আমার ভাঙা মোবাইল, সেজন্য এই পুরোটাই subject হবে। তাহলে তিনটে প্রশ্নের উত্তর বললাম, subject কাকে বলে, subject বাক্যের কোথায় বসে, আর subject একটা ওয়ার্ড হয় না অনেক ওয়ার্ড হয়।
আশা করি এই ভিডিও থেকে সাবজেক্টের ব্যাপারে জানতে পারলে। আর ভার্ব, অবজেক্ট, কমপ্লিমেন্ট, প্রেডিকেট এগুলোর ওপরেও ভিডিও বানিয়েছি, তোমরা চ্যানেলের প্লেলিস্টে গিয়ে বেসিক গ্রামারের লিস্ট থেকে দেখতে পারবে। দেখাবে নেক্সট ভিডিওতে, টিল then by. আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদেরকে শেয়ার করো, তাকি তারাও নিজের মোবাইল থেকে এই ভিডিওগুলো দেখে গ্রামার শিখতে পারে। আর এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তাকি গ্রামারের পরের ভিডিওগুলো তোমরা দেখতে পারো। বাই।